প্রিয় দর্শক, আজকে একটু বৃষ্টির কারণে হাটের পরিবেশটা মানে একটু ঘোলাটে, মানে লোকজন আসে নাই। আপনারা দেখতে পাচ্ছেন লোকজন আসলে হাটের দামটা একটু বেশি হয়।
হ্যাঁ, এটা আমি দেড়শো টাকা দিয়ে কিনলাম, আধা ঘন্টা।
কত দিয়ে কিনলেন? ঠোঁট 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 দেখি, ঠোঁট দেখি।
হ্যাঁ, ঠুট দেখেন, মাদি কবুতর গিরিবাজ দেখেন, সবকিছু দেখেন।
কবুতর তো সমস্যা আছে। কি কবুতর দেখছেন ভাই?
লাল মুশকিল এবার বল।
এটা গিরিবাজ, গিরিবাজ। ও, এটার দাম কত যাচ্ছে ভাই? চোখটা দেখান তো। এটা কি নর না মাদি? মাদি। এটা কত যাচ্ছেন?
এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা হলে দেওয়া যাবে। আচ্ছা, এটা কালো চোখের, মানে কোকিল চোখ। এই জোড়াটা কত দিয়ে কিনছেন?
এই জোড়া কিনছি তিনশো।
কোনটা নর কোনটা মাদি হতে পারে?
এটা নর, এটা মাদি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি প্রিয় দর্শক। আজ শুক্রবার, আজ আমরা অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন কাটাখালী কবুতরের হাট। এটা হচ্ছে আজকে বৃষ্টির মধ্যে আসলে হাটটা হচ্ছে আর কি, খুবই বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো তারপরেও মোটামুটি কবুতর এসছে দেখার মতো, খুব একটা বেশি আসে নাই, অনেকে যারা নিয়ে আসার দরকার তারা নিয়ে আসছে। তো হাটটা বসে সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত থাকবে। হাটের খাজনা দশ টাকা করে। শুক্রবার সোমবারে হাটটা বসবে। আহ শুক্রবারের হাটটা দেখা যাচ্ছে একটু বড় হাট, আর সোমবারের হাটটা হচ্ছে একটু ছোট হাট। তো যারা হাট থেকে কবুতর কিনবেন তারা দেখে শুনে কবুতর কেনার চেষ্টা করবেন। হাটের কবুতর নিয়ে অনেক মন্তব্য আছে, তো আপনারা সবাই জানেন হাটে কেমন কবুতর উঠে। এখান থেকে খুঁজে বের করতে হবে ভালো কবুতর। যদি খুঁজে বের করতে পারেন তাহলে কোনো সমস্যা নেই। তো হাটে আসবেন, আসলে ঘুরলে দেখলে ভালো লাগবে। আর রাজশাহী শহরে থাকার অনেক হোটেল আছে, অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন। আর এই হাটটা হচ্ছে একদম রাজশাহী টু ঢাকা যে হাইওয়ে, সেই হাইওয়ের সাথে কাটাখালী যে মাদ্রাসা রয়েছে, আপনারা নেটে সার্চ দিয়ে দেখতে পারেন। কাটাখালী মাদ্রাসার সাথেই হচ্ছে হাট, অর্থাৎ কাটাখালী বাজারেই এই হাটের অবস্থান। তো আমরা এখানে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, বৃষ্টির মধ্যে এগুলো সব আসছে আর কি। আমরা কিছু আপনাদেরকে কবুতর দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব আজকের কাটাখালী কবুতরের হাট থেকে। তো আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, এখানে এক ভাই আজকে হাট থেকে বাচ্চা কিনেছে, বেশ কিছু রাজশাহী লোকাল গিরিবাজের বাচ্চা। ভাই, এগুলো লোকাল গিরিবাজের বাচ্চা না?
হ্যাঁ ভাইয়া, লোকাল।
কত পরের বাচ্চা এগুলো?
এই তো আপনার দুই পর তিন পর।
আচ্ছা, এটার সাথে কোনটা জোড়া?
এটার সাথে এটা জোড়া আছে।
দেখ একটু দেখান তো দেখি জোড়াটা। প্রিয় দর্শক, আমরা দেখছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে এক ভাই কবুতরের বাচ্চা কিনেছে, সেগুলো দেখাচ্ছে, আমরা এগুলো দেখার চেষ্টা করি। এই জোড়াটা কত দিয়ে কিনছেন?
এই জোড়া কিনছি তিনশো।
কোনটা নর কোনটা মাদি হতে পারে?
এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা, কি কি দেখে বাচ্চা কিনলেন?
বাচ্চাগুলো আর কি উড়ানোর লয়ে কিনলাম, পাখা আছে সুন্দর।
পরিচিত লোকের কাছ থেকে?
না না,
দাম চাইছিল কত?
দাম চাইছিল চারশো।
দাম চাইছিল চারশো, বৃষ্টির কারণে একটু কম পাইছেন না?
হ্যাঁ,
আচ্ছা, পরের জোড়া দেখি। প্রিয় দর্শক, এটা হচ্ছে পরের জোড়া বাচ্চা। ভাই, এটা কোনটা নর মাদি হবে?
এটা নর হবে, এটা মাদি হবে।
আচ্ছা দেখি আমরা বাচ্চার চোখটা একটু কাছে থেকে দেখার চেষ্টা করব। আহ এ জোড়া কত কিনছেন?
এই জোড়া তিনশো।
তিনশো। দাম চাইছিল কত?
দাম ওই চারশো, একজনের কাছ থেকে দুইটা কিনলাম।
ও আচ্ছা ঠিক আছে রাখেন, বুঝতে পারছি। এগুলো একটু মোটামুটি ভালো বাচ্চা পাইছে। এটা কি মাদি? মাদি এটা কি বিক্রির জন্য না কিনছেন?
না, এটা কিনছি, এটা কিনছি দুইশো বিশ।
এটা কত দিয়ে কিনলেন? দুইশো বিশ। আচ্ছা পামুস গুলো দেখি, হালকা পামুস, বড় পামুস তো আবার চলে না।
না, উড়ানোর জন্য এই পামুসটাই ঠিক, বেশি বড় পামুস হলে আবার উড়তে চায় না।
হ্যাঁ উঠবে না, হ্যাঁ উঠতে চায় না। প্রিয় দর্শক আমাদের সিটির মধ্যে আর কি এগুলো চলে না, বাইরে চলে আবার।
হ্যাঁ, বাইরের দিকে চলে,
বাইরের দিকে চলে, আমাদের দিকে চলে না আর কি। ঠিক।
আবার অনেকজন শখেও রাখে বাসায়।
আচ্ছা এটা কত কত বললেন? এটা দুইশো বিশ।
এটা দুইশো বিশ, আড়াইশো।
দাম চাইছিল কত? আচ্ছা ঠিক আছে রাখেন, আমার ভালো হয়েছে মোটামুটি কবুতরগুলো আমরা দেখলাম ভাইয়ের কাছ থেকে কবুতর। ভাই আপনি কবুতর নিয়ে এসেছেন এগুলো? এই পিলং এটা কি নর না মাদি? নর মাদি দেখি ওটা। প্রিয় দর্শক বৃষ্টি হচ্ছে তো হাটের অবস্থা খুব একটা ভালো না, লোকজনের গা ভিজে গেছে, কবুতরের গা ভিজে গেছে। ভাই ধরা না বাসার এটা
এটা কি কি না
কি না?
মাদি ওনার বাড়ির বা ডিম বাচ্চা করে
আমরা একটু চেক করি, দাঁড়া আমরা একটু দেখি।
বিক্রি হয়ে গেছে তাও ভাইয়া
এটা মাদি, এটা মাদি। কত দিয়ে বিক্রি করছেন এটা?
তিনশো টাকা ভাই।
তিনশো টাকা। কেমন উড়ে এটা?
এরা সেরকম মুড়ে না, মানে বড় সাইজ তো, বাচ্চা টাচ্চা ভালো করতে পারবে।
তারপরে একটু বয়স্ক কবুতর আর কি, বয়স্ক কবুতর তিনশো টাকাতে ভাই বিক্রি করে দিচ্ছে, মাদি কবুতর, পুরাতন ব্লাড লাইনের কবুতর। ঠিক আছে ভাই রাখেন। আজ এই এটা দেখি, লাল পিলংটা, পিলং এটা মাদি, এটা কেমন উড়ে?
হ্যাঁ, এটা এটা ধরা কবি তো এক আধ সপ্তাহ হলো ধরা।
এক আধ সপ্তাহ। কত চাচ্ছেন এটা?
এটা তিনশো টাকা।
মানে তিনশো টাকা হলে দেওয়া যাবে। আচ্ছা ভাইকে দেখানোটা দেখুক। আমরা দেখলাম বেশ কিছু কবুতর, এখানে আরেকটা কবুতর দেখার মতো আছে, এই কালো কবুতরটা। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা যারা কবুতর কিনতে হাটে আসবেন একটু দেখে শুনে আসার চেষ্টা করবেন। এখন হচ্ছে আহ বর্ষার সময়।
শালা।
এটা কেনা, এটা কেনা হলো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ নর, পাঁচশো টাকা দাম।
নর, নর কত টাকা? পাঁচশো টাকা কিনলেন আপনি? পাঁচশো টাকা দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, এই কবুতরটা কার ছিল আপনার?
না ভাইয়া,
ও
ওনার থেকে ওই কিনলো।
পাঁচশো টাকা দিয়ে কিনলো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কবুতরটা আসলে মোটামুটি ভালো আছে। প্রিয় দর্শক এখানে ব্যাপারীদের কাছে কবুতর আছে, ব্যাপারীদের কাছে প্রতিদিনই কবুতর থাকে, ওদের কাছে আপনারা দেখবেন, যদি ভালো লাগে তাহলে কিনবেন। আমি একটু এখানে চলে যাচ্ছি, এখানে এক জোড়া সুন্দর কবুতর দেখতে পাচ্ছি, এই জোড়াটা দেখানোর চেষ্টা করব।
এর আমি সাইজে দেবো নাকি?
ভাই এটা জোড়া গিরিবাজ না গোলা? গিরিবাজ না গোলা ভাইয়া? গিরিবাজ। দাম কত যাচ্ছেন এটা? ছয়শো টাকা দাম চাচ্ছে। এটা গিরিবাজ কবুতর।
এক পারবো।
ভাই এগুলো আপনার কবুতর?
জি।
বাচ্চা নাকি সব
হ্যাঁ, দুটা বাচ্চা একটা মাদি।
বাড়ির?
হুম, হ্যাঁ বাড়ি এগুলো।
সব বাড়ির। এই বাচ্চাটা দেখি একটু। এটা মাদি হবে না নর হবে?
এটা মাদি।
এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে আড়াইশো টাকা।
চা দাম আড়াইশো, দুশো হলে দেওয়া যাবে?
হ্যাঁ, দাম করা যাবে, সমস্যা নেই।
দুশো হলে দেওয়া যাবে। এটা এটা হবে মাদি।
এটা মাদি।
এটা বাপ মার রেজাল্ট কেমন?
তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা।
আচ্ছা, বাপ মার রেজাল্ট মোটামুটি আছে। আচ্ছা ঠিক আছে। কাস্টমারের দাম বলছে ভাই?
হ্যাঁ, দাম বলেছে দেড়শো টাকা, একশো আশি টাকা এরকম বলেছে।
কেমন দাম বলছে? দেড়শো টাকা, একশো আশি। মানে বৃষ্টির কারণে হাটের অবস্থা আজকে খারাপ। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। প্রিয় দর্শক, আজকে একটু বৃষ্টির কারণে হাটের পরিবেশটা মানে একটু ঘোলাটে, মানে লোকজন আসে নাই, আপনারা দেখতে পাচ্ছেন। লোকজন আসলে হাটের দামটা একটু বেশি হয়। তো যেটা বলছিলাম, হাট থেকে কবুতর কেনার সময় অবশ্যই আহ মোটামুটি যে বেসিক জিনিসগুলো আছে সেগুলো খেয়াল রাখবেন। কবুতরের ঠোঁট দেখবেন, নাক দেখবেন সর্দি আসছে কিনা, চোখ দেখবেন চোখে পানি পড়ছে কিনা, এগুলো দেখে কবুতর কেনার আর কি চেষ্টা করতে হবে। আর হচ্ছে আহ ঠোঁটের কাছে যে ঘুঁটি থাকে, ঘুঁটি দেখে বয়স বুঝতে হবে। আর পায়খানার রাস্তা দেখলে বুঝতে পারবেন সেখানে যদি ময়লা থাকে তাহলে সেটা অসুবিধা হতে পারে। অসুবিধা আছে বলা যাবে না, হতে পারে। আর ভালো উড়ানো কবুতর চোখ দেখে পাখা দেখে চিনতে হবে, সেটা খুবই কম থাকে হাটে, খুঁজে বের করবেন।
খালি বাড়া এখানে চলে আসে।
আর কোনো মিডিয়া ব্যবহার করবেন না, হাট থেকে কবুতর কিনলে নিজেই আসবেন।
আরে মন্ডল, ওই মিয়া,
এটা কত কিনছেন?
হ্যাঁ এটা আমি দেড়শো টাকা দিয়ে কিনলাম, আধা ঘন্টা।
কততে কিনলেন? ঠোঁট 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 দেখি, ঠোঁট দেখি।
হ্যাঁ ঠুট দেখেন, মাদি কবুতর গিরিবাজ দেখেন, সবকিছু দেখেন, কোনো সমস্যা নাই, এটাকে তুক মেরে ঠিক হয়ে যাবে।
কবুতরের তো সমস্যা আছে। এগুলো সব বাচ্চা ভাই, সব বাচ্চা এগুলা।
বাচ্চা বাচ্চা বিক্রি নাই ভাই।
জোড়া কত করে চাচ্ছেন এগুলো? ও কিনলেন আপনারা?
হ্যাঁ,
কত করে কিনলেন এগুলো
আর কয় টাকা কিনে কিনেছি
ভাই? এগুলো জোড়া কত করে কিনলেন?
ভাই? বিক্রি নাই এগুলা।
কিনলেন তো না?
কিনলে কয় টাকা দেবে ওটা?
ওনারা আর কি অন্য লাইনে ব্যস্ত আছে, এজন্য বলতে পারছে না। যাই হোক, আমরা এদিকে দেখানোর চেষ্টা করব। তো হাটে এরকম হয়, অনেকে কথা বলতে চায় না, ওরা বোঝে না যে ভিডিও দেখে বাইরে থেকে লোক আসে। যদি বাইরে থেকে লোক না আসতো এখানে কবুতর দুই টাকা পিস বিক্রি হতো। তো আমরা এখানে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি। এটা কি কবুতর দেখছেন ভাই?
লাল মুশকিল।
এটা গিরিবাজ। গিরিবাজ। ও, এটার দাম কত যাচ্ছে ভাই? ভাই এটার দাম কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ,
চারশো টাকা। বাসার বাসার কবুতর
ধরা ভাই
দাম চাচ্ছে চারশো টাকা। কত কম হলে দেওয়া যাবে ভাইকে?
তিনশো দেওয়া যাবে।
তিনশো হলে দেওয়া যাবে। আহ ঠিক আছে। লাল দুটা জোড়া নাকি?
লাল ধরে জোড়া।
গিরিবাজ।
হ্যাঁ, মানে উড়ে মোটামুটি ভালো উড়ে, বেশি উড়বে।
কেমন উড়ে এগুলো? দেড় দুই ঘন্টা এরকম উড়বে বেশি। ওই জোড়াটা কত চাচ্ছেন?
নর।
লাল দুটা চা দাম কত ভাই?
লাল ধরে দেখি, লাল ধরে দেখি, ভাইরাল করি মুনের মাল।
হ্যাঁ ভাই, চাইলে তো অনেক দিবে না, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ,
হাজার টাকা চাইলে তো দিচ্ছে না, আমি কি করবো? ছয়শো হলে বিক্রি দিয়ে দেবো।
বিক্রি দাম ছয়শো হলে একদম বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাড়ি থেকে কবুতর বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, ধরা ধরা বাড়ির সবই বিক্রি হয়।
বাড়ির ধরা কবুতর বিক্রি করেন না বাড়িরই? মানে যেমন কোয়ালিটি তেমন দাম হবে।
হ্যাঁ, কোয়ালিটির উপর দাম।
যেগুলো আপনার ভালো উঠবে চার পাঁচ ঘন্টা, এগুলো একটু দাম বেশি হবে।
হ্যাঁ, সে হিসেবে দাম। হ্যাঁ, মাল মাল লেগে ফোন।
আচ্ছা, ফোন নাম্বার দিতে পারবেন? ফোন নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ, ফোন নাম্বারটা দাও।
Zero one three
দাঁড়ান দাঁড়ান, zero one three one five one two zero two five nine.
zero one three one five one two zero two five nine.
এই এই নাম্বারে ফোন দিলে কাকে পাওয়া যাবে?
আমাকে পাবে।
আপনার নাম?
আমার নাম মুন।
মন। এই মেয়ে মানুষের নাম রাখছেন কেন?
আমার বাপ মা রেখে দিয়েছে।
বাপ মা রাখছেন। বাসা কোথায়?
এ বেটা ছিঁড়ে দেবে।
বাসা তালাই মারি।
কালাইমারি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আর কিছু কবুতর দেখি, যে আপলোকটা দেখান তো। এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা তিনশো টাকা।
মাদি। এটা কত যাচ্ছেন? এটা তিনশো টাকা হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কালো চোখের, মানে কোকিল চোখ। আচ্ছা ঠিক আছে, রাখুন। প্রিয় দর্শক, ভাইদের কাছে মোটামুটি কবুতর আছে। ভাই, বাসায় কতগুলো কবুতর আছে?
বাসায় আছে এখনো পঞ্চাশটা মতো।
এটা কত চাচ্ছেন?
এটা তিনশো।
এটা নর না মাদি? এটা নর। এটা পাখা ধরে, পা ধরা যাবে? দেখি একটু কেমন। প্রিয় দর্শক, মিডিয়াম কোয়ালিটি ভাই, মোটামুটি উঠবে। তো বাসায় অনেক ভালো ভালো কবুতর আছে।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করে তাহলে চেষ্টা করবেন দাম বেশি লাগুক ভালো কবুতর দেওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখালাম আপনাদেরকে আজকে রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। বৃষ্টির মধ্যে খুব একটা বেশি কবুতর আসে নাই, যে কয়টা আসছে তাদের মধ্যে থেকে আপনাদেরকে একটু খুঁজে খুঁজে যে দেখানোর চেষ্টা করলাম আর কি, মোটামুটি ভাবে। সরি ভাই। তো এখন বৃষ্টিটা একটু কমলো হাটে, তারপরেও আমরা আপনাদেরকে আর বেশি কবুতর আসে নাই। আমরা আচ্ছা, গোলা কবুতর আজকে রেট কত? ছয়শো। ভালো গোলা ছয়শো টাকা। আর গিরিবাজ আটশো হাজার আজকের রেট, আজকের রেট আটশো হাজার। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম, মোটামুটি চেষ্টা করলাম দেখানোর জন্য, যে কয়েকটা কবুতর আসছে তার মধ্যে থেকে খুঁজে খুঁজে দেখানোর চেষ্টা করলাম। আমি পুরাই ভিজে গেছি, যদিও আমার কাছে রেনকোট আছে, তারপরে ভিজে গেছি। তো আপনারা যারা বৃষ্টির সময় হাটে আসবেন, মানে এই সিজনটা একটু দেখে শুনে আসার চেষ্টা করবেন, আবহাওয়ার খবরটা নিয়ে আসবেন, কারণ বৃষ্টি হলে হাটে কবুতর আর কি আসে না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।